ভিজে রাস্তায় হেঁটে যাওয়ার সময় যে দোয়া ফিসফিস করে বলা হয়, সেই দোয়াই আসমান ছুঁয়ে যায়। প্রিয় মহাকালের সঙ্গীগণ, আসসালামু আলাইকুম। চার ধর্ম সিরিজের আজকের পর্বে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ এমন এক গল্পে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, যেখানে নামাজের রাকাত, মন্ত্রের জপ, ক্রসের প্রার্থনা ছাপিয়ে আমাদের অন্তরের গভীর ত্যাগই ইবাদতের আসল রূপ হয়ে ওঠে। যখন বৃষ্টির ফোঁটার মতো চোখের জল মাটিতে পড়ে, তখনই আমাদের অন্তরের দোয়া আল্লাহর কাছে চলে যায়। তাহলে আসুন আল্লাহর নামে আজকের পর্বটি শুরু করি। পর্ব আঠারো, যখন আকাশ ভিজে যায় তখনও তুমি থাকো, চার ধর্ম সিরিজ। দৃশ্য এক, ভিজে শহরের নিঃশব্দ কান্না। ঢাকার আকাশে ধূসর মেঘ, জানালার কাচ বেয়ে ফোঁটা ফোঁটা জল নেমে আসছে। মায়া মাটিতে বসে মুক্তিকে কোলে নিয়ে ফিসফিস করে দোয়া করছে। রাফি জানালার ধারে দাঁড়িয়ে নীরবে তাকিয়ে আছে, হয়তো বৃষ্টির ফোঁটার আড়ালে নিজের চোখের জলও লুকিয়ে ফেলছে। অরুণ, সিদ্ধার্থ, স্যামুয়েল চুপচাপ দাঁড়িয়ে একে একে নিজেদের হৃদয়ের ভিতর প্রশ্ন খুঁজছে। বৃষ্টি যেন পুরো শহরের দুঃখ ধুয়ে মুছে আল্লাহর দরবারে পৌঁছে দিচ্ছে। দৃশ্য দুই, আনুষ্ঠানিক ইবাদত বনাম ত্যাগমূলক ইবাদত। ইনস্টিটিউটের হলরুমে হোয়াইট বোর্ডে বড় অক্ষরে লেখা, আনুষ্ঠানিক ইবাদত বনাম ত্যাগমূলক ইবাদত। মায়া শান্ত কণ্ঠে শুরু করে, নামাজ পড়া, রোজা রাখা, পুজো করা, প্রার্থনা করা, এগুলো আমাদের আনুষ্ঠানিক ইবাদত। কিন্তু যখন ইবাদত আমাদের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সঁপে দেয়, তখন সেটিই হয় ত্যাগমূলক ইবাদত। রেফারেন্স, তোমরা তোমাদের প্রভুর দিকে প্রত্যাবর্তন করো এবং তার কাছে আত্মসমর্পণ করো। সূরা জুমার উনচল্লিশের চুয়ান্ন। একজন মুসলিম ছাত্র দাঁড়িয়ে কাঁপা কণ্ঠে বলে, ম্যাডাম, আমি নিয়মিত নামাজ পড়ি, তবুও গুনাহ হয়ে যায়, আল্লাহ কি আমার নামাজ কবুল করেন? রাফি তাকায় মায়ার দিকে। রাফি মৃদু হেসে বলে, তুমি নামাজ ছেড়ে দেবে না, নামাজই একদিন তোমাকে গুনাহ থেকে বের হতে শিখিয়ে দেবে। আনুষ্ঠানিক নামাজ কর্তব্য আর ত্যাগমূলক নামাজ প্রেম। এক হিন্দু ছাত্রী হাত তুলে বলে, মায়া দিদি, পুজোর সময় চোখে জল আসে, এটাও কি ইবাদত? অরুণ এগিয়ে এসে মৃদু হাসি নিয়ে বলে, ভগবানের প্রেমে যদি অশ্রু আসে, সেটিই ত্যাগমূলক ইবাদত। ঈশ্বর আমাদের হৃদয় চান, বাহ্যিকতা নয়। এক খ্রিস্টান ছেলে প্রশ্ন করে, যদি আমি যিশুর ভালোবাসার জন্যে নিজের স্বার্থ ত্যাগ করি, এটাও কি ইবাদত? স্যামুয়েল চোখ ভিজিয়ে উত্তর দেয়, যিশু আমাদের ত্যাগ শিখিয়েছেন, নিজের স্বার্থের উপরে ঈশ্বরের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া মানেই ত্যাগমূলক ইবাদত। মায়া নীরবে মুক্তির মাথায় হাত বুলিয়ে দেয়, যেন তার প্রতিটি দোয়া মুক্তির চুলের খাক গলে আকাশে পৌঁছে যাচ্ছে।
দৃশ্য তিন, রাফি ও মায়ার দ্বন্দ্ব। সেশন শেষে বারান্দায় বৃষ্টির ফোঁটায় ভিজতে ভিজতে রাফি মায়ার দিকে তাকায়, তার গলা নরম কিন্তু দৃঢ়। মায়া, ফিরে এসো, আমাদের সংসারকে ইবাদতের স্থান বানাই। আমাদের হাসি, কষ্ট, পরিশ্রম সবই হোক আল্লাহর সন্তুষ্টির জন্য। মায়া চোখের পানি লুকিয়ে ফিসফিসে জবাব দেয়, রাফি, সংসার ছাড়া কি ত্যাগ সম্ভব, নাকি সংসার করাও ত্যাগ? রাফি মৃদু হাসে, চোখে বৃষ্টি আর অশ্রুর জল মিশে যায়। যদি আল্লাহর পথে করা হয়, সংসারও ত্যাগমূলক ইবাদত হয়ে যায়। আমি চাই আমাদের সংসার হোক আল্লাহর দিকে নিয়ে যাওয়ার সিঁড়ি। মায়া মুক্তিকে বুকের কাছে টেনে নেয়। মুক্তির ছোট হাত মায়ার গাল ছুঁয়ে থাকে, যেন ফিসফিসে বলে, মা, ফিরে এসো। দৃশ্য চার, বৃষ্টির রাতে নতুন শপথ। রাতের বৃষ্টি ভেজা শহর, রাফি, মায়া আর ঘুমন্ত মুক্তি হাত ধরাধরি করে রাস্তা ধরে হাঁটছে। মায়া হঠাৎ রাফির হাত শক্ত করে ধরে ফিসফিসিয়ে বলে, আমি ফিরে যাচ্ছি, কিন্তু প্রতিশ্রুতি দাও, আমাদের সংসার হবে আল্লাহর প্রেমের ইবাদাত। রাফির ঠোঁটে প্রশান্তির হাসি খেলে যায়। মায়া মাথা নিচু করে হাঁটতে থাকে, বৃষ্টির ফোঁটা তার চুল ভিজিয়ে দেয়। সেই রাত সাক্ষী হয়ে থাকে নতুন ইবাদতের শুরুর। পরবর্তী পর্বের টিজার। পর্ব উনিশ, তুমি সিজদায় যাওয়া চোখের জল। পরবর্তী পর্বে ইনস্টিটিউটে এক ছাত্র দাঁড়িয়ে প্রশ্ন করবে, ম্যাডাম, যদি আমি কোনো কথা না বলি, কেবল চোখের জল ফেলি, তবুও কি আল্লাহ শুনেন? মায়া, রাফি, অরুণ, সিদ্ধার্থ এবং স্যামুয়েল সবাই মিলে খুঁজতে থাকবে এই প্রশ্নের উত্তর। আসছে এমন এক পর্ব যেখানে আপনি শিখবেন চোখের অশ্রু গিয়ে আল্লাহর কাছে কিভাবে নিজের অন্তরের দোয়া পৌঁছে দিতে হয়। প্রিয় দর্শক, আপনার জীবনের কোন দোয়া আপনি চোখের অশ্রুর সাথে আল্লাহর কাছে সঁপে দিয়েছিলেন, জানাতে ভুলবেন না। এই গল্পের অন্তর্নিহিত শিক্ষা, যখন দোয়া ঠোঁট ছুঁয়ে নয়, হৃদয় ছুঁয়ে বের হয়, তখনই ইবাদত ত্যাগমূলক হয়ে ওঠে। আনুষ্ঠানিক নামাজ, প্রার্থনা, পূজা এগুলো পথ দেখায়, কিন্তু ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার জন্য ছেড়ে দিতে পারাই ইবাদতের আসল সৌন্দর্য। ত্যাগের মধ্যেই ভালোবাসা লুকিয়ে থাকে, আর ভালোবাসার মধ্যেই আল্লাহর নৈকট্য আসে। এই গল্পে সালাত মানে সালাত কেবল নিয়ম নয়, বরং অহংকারকে নরম করে ফেলা, চোখের অশ্রুতে অন্তরকে ধুয়ে ফেলা, নিঃশ্বাসে আল্লাহর প্রেম খুঁজে চলা। মাটি স্পর্শ করার সময় অন্তর আল্লাহর দিকে নত হয়, এটাই সালাতের আসল রূপ।
সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম। কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল।
সাবস্ক্রাইব করুন মহাকালের সঙ্গী চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।